আমি সাবধান করতে এসেছি ভাঙড়ের আরাবুল এন্ড কোম্পানিকে, সময়ে আছে সংযত হন। আমি সাবধান করতে এসেছি ক্যানিং এর জীবনতলার সওকাত মোল্লাকে। আর আমি সাবধান করতে এসেছি ফলতার জাহাঙ্গীরকে। এই মাটিতে মাফিয়া ডন শাহজাহানকে খুঁজে পাওয়া যায় না, কিন্তু মেজরকে জেলের ভিতরে থাকতে হয়। তার বাড়িতে আমি দেখা করে আজকে এখানে আসছি। তাই পশ্চিমবঙ্গের যে অবস্থা, এই অবস্থা বদল করতে গেলে আগে দক্ষিণ চব্বিশ পরগনাকে জাগতে হবে। এই দক্ষিণ চব্বিশ পরগনায় গ্রামের পর গ্রাম, বিশেষ করে আমাদের দলিত সম্প্রদায়, আমাদের হিন্দু সম্প্রদায়, তাদেরকে কিছু গুন্ডা, কিছু মস্তান পুলিশের সাহায্য নিয়ে বন্দুকের নলের সামনে এই দক্ষিণ চব্বিশ পরগনাকে কার্যত মুক্তাঞ্চলে পরিণত করেছে। সব সংখ্যালঘু মুসলিম খারাপ নয়, রাষ্ট্রবাদী মুসলিম যারা, তারা আমাদের সাথে আছে, আমরা বিশ্বাস করি। আর এরা কারা? এরা হলো ঘুষ খায়, সুদ খায়, জুয়া খেলে, সুরা পান করে, নামাজ পড়ে না, ধর্ম মানে না, নামটা মুসলিম, আর পুলিশকে সঙ্গে নিয়ে মমতার লেঠেল হিসেবে সব ভোট চুরি করে। এখানে যারা আছেন, পঞ্চায়েতে ভোট দিতে কতজন পারেননি হাত তুলে দেখান আমাকে। কতজন পারেননি আপনারা? পশ্চিম বাংলার এক কোটি গ্রামের লোককে ভোট দিতে দেয়নি এই চোর তৃণমূল, তার গুন্ডারা। আমি সাবধান করতে এসেছি মগরাহাটের সেলিমকে, আমি সাবধান করতে এসেছি ফলতার জাহাঙ্গীরকে, আমি সাবধান করতে এসেছি ক্যানিং এর জীবনতলার সওকাত মোল্লাকে আর ভাঙড়ের আরাবুল এন্ড কোম্পানিকে। সময়ে আছে, সংযত হন, সংযত হন। আপনাদের থেকেও বড় গুন্ডা ছিলেন অনুব্রত মণ্ডল। ভোট এলেই বলতেন গুড় বাতাসা খাওয়াবো, চড়াম চড়াম ঢাকের আওয়াজ, উন্নয়ন দাঁড়িয়ে আছে। তিনি এখন সকন্যা তিহারে গড়াগড়ি খাচ্ছেন।
উনিও তৃণমূলের বাঘ ছিলেন বীরভূমে, উনিও ভোট দিতে দিতেন না, উনিও ভোট লুট করতেন। আর শাহজাহান সাহেব বিরাট নেতা না? পাঁচই জানুয়ারি, পয়লা জানুয়ারি তিরিশ তারিখে আমি বসিরহাটে শক্তি কেন্দ্র এবং বুথ সভাপতিদের সম্মেলনে গেছিলাম। ওখানেও মাঠ দেয়নি, রেলের মাঠে করেছি। আমি শাহজাহানের খাপটা খুলে দিয়েছিলাম। সমস্ত হিন্দুদের কাছ থেকে একশো বিয়াল্লিশ বিঘা জমি জোর করে নিয়েছে এই শাহজাহান। সন্দেশখালী, হিঙ্গলগঞ্জের বড় অংশকে হিন্দু শূন্য করেছে। কবে জাগবেন? ঘুমাচ্ছেন তো আপনারা, কবে জাগবেন? এখন অবধি পশ্চিমবঙ্গে ন হাজার গ্রাম হিন্দু শূন্য করেছে এই চোর মমতা আর তার চোর বাহিনীরা। কবে জাগবেন? লড়বেন না এই শুভেন্দু অধিকারী? আমি যদি নন্দীগ্রামে ওই চোরটাকে হারাতে পারি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে, আপনি আপনি কেন বিশ্বনাথ দাসের মতো বড় চোরটাকে হারাবেন না? গৌর সরকারের মোটর সাইকেলে বসে নেতা হয়ে গৌর সরকারকে ঘরে ঢুকিয়ে দেওয়ার নাম বিশ্বনাথ দাস। বিশ্বনাথ দাস দক্ষিণ বারাসাত এলাকায় একটা পুকুরও রাখেনি, সব পুকুর বুঝিয়ে দিয়েছে। বিশ্বনাথ দাস রাস্তার দুধারে নয়নজুলি ভরাট করে সব বেচে দিয়েছে। ওর রেডিও শালা আগে পুড়া বিড়ি খেতেন, ভাঙা সাইকেলে চড়তেন, এখন কোটি টাকার মালিক হয়েছেন। আর এই বিশ্বনাথের অনেক গুণ। জয়নগর মজিলপুর স্বাধীনতার পরে কোনো ভোটে লুট হয়নি, সিপিএম করেনি, সিদ্ধার্থ রায়ের কংগ্রেস করেনি, তৃণমূল প্রথম দিকে করার সাহস দেখায়নি। দু হাজার বাইশ সালে জয়নগর মজিলপুরে পুরো ভোট কি হয়েছে? লুট হয়েছে, কাউকে ভোট দিতে দেয়নি। এর বদলা নেবেন না, বদলা নেবেন না, বদলা নেবেন না, ভোট আমরা করিয়ে দেব। আমি এর আগে এসেছি সাউথে, আমাকে আটকেছে, রাস্তা অবরোধ করেছে, কালো পতাকা দেখিয়েছে। এখন দেখুন কামালগাজী থেকে দক্ষিণ বারাসাত তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
ঘরে ঢুকে গেছে। এদের লম্বা লিস্ট। এই কুলতলির গনসা, সে কম্পিটিশন করে জমি কিনেছে, তার উনপঞ্চাশটা দলিল আমার কাছে আছে। এমন চোর, কয়লা ভাইপো যেমন তার মার বাবাকে লিপস এন্ড বাউন্সে ফাঁসিয়েছে, এই চোর গনসা কুলতলির তার মা মৌরিবালা মণ্ডলকে মানরেগাতে ফাঁসিয়ে দিয়েছে। তৃণমূলের মানরেগা একশো দিনের টাকা চাই মিছিল হাইকোর্ট বন্ধ করে দিয়েছে। আমি জনস্বার্থের মামলা করেছিলাম। কি ছিল মামলায়? যে প্রকৃত জব কার্ড হোল্ডার তারা কাজ পাক, প্রকৃত মানরেগার কাজ হোক, আর চোরেরা জেলে যাক। আমি সিবিআই চেয়েছিলাম, হাইকোর্ট সব পক্ষের কথা শুনে তিন সদস্যের তদন্ত কমিটি করে দিয়েছে। কে আছে কমিটিতে? ভারত সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের প্রতিনিধি, রাজ্য সরকারের প্রতিনিধি, আর সাংবিধানিক যারা অ্যাকাউন্টস এবং অডিট নিরীক্ষণ করেন সিএজি, ক্যাগ। ক্যাগ ঢুকেছে মানে তৃণমূলের ক্যা ক্যা বেরিয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই, সব চোর ধরা পড়বে। আপনারা বলুন তো, এক কোটি এক লক্ষ ভুয়া জব কার্ড, আপনারা যারা অরিজিনাল জব কার্ডের হোল্ডার কাজ পেয়েছেন? পাননি। পুকুর কাটার টাকা পেয়েছেন? পাননি। একা মৌরিবালা, তার যে জিপিতে গ্রাম পঞ্চায়েতে আমাকে একটি প্রাক্তন ওখানে মইপিট অঞ্চল, সেখানকার এসইউসিআইয়ের কমরেড ভাইরা আমাকে সব তথ্য পাঠিয়েছে। পঁচাত্তর কোটি টাকা শুধু একটা জিপিতে চুরি করেছে মইপিট অঞ্চলে এই চোর তৃণমূল, ডাকাত তৃণমূল লুট করে নিয়ে গেছে। এদেরকে আমরা ছাড়বো নাকি? ছাড়বো না, নিশ্চিন্ত থাকুন। শিক্ষা গেছে জেলে, খাদ্য গেল জেলে, আর স্বাস্থ্য যাবে জেলে। অপেক্ষা করুন, আমরা এদের একটা লোককে ছাড়বো না। আপনাদের আমি জানতে চাই, দু হাজার কুড়ি সালে আমফান, আমফানের টাকা কেউ পেয়েছেন? সাঁইত্রিশশো পঞ্চাশ কোটি টাকা নরেন্দ্র মোদী দিয়েছেন। পার্ট ড্যামেজ, ফুল ড্যামেজ নয়, যাদেরই ঘর ভেঙেছে, টালি খড় অ্যাসবেস্টার উড়ে গেছে, তাদেরকেই কুড়ি হাজার করে টাকা দেওয়া হয়েছে।